দেওয়ার উদ্দেশ্য খোকসা কুমারখালী এবং কেন্দ্রের নির্দেশে আমরা আজকে র্যালি দেওয়ার উদ্দেশ্য। আসলে আমরা র্যালি দিলাম এই কারণেই যে দীর্ঘদিন চুয়ান্ন বছর মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি। আমরা চাচ্ছি যদি এবার ইসলাম আসে, ইসলাম আসলে মানুষের ভাগ্যের পরিবর্তন হবে। আমি একটা কথা বলি, সেটা হলো এইবার চুয়ান্ন বছর যেটা হয় নাই, এইবার খোকসা কুমারখালীর জনগণ হবে এমপি, এমপি হবে খাদেম। প্রত্যেকের হক প্রত্যেকের বাড়ি যাবে, কেউ এমপির কাছে আসা লাগবে না, এমপি প্রত্যেকের বাড়ি নিয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা সবাইকে মিলিয়ে আমরা দেশ ও জাতি ও সমাজ গড়তে চাই, সবার সহযোগিতায় চাই। এবং আমি সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাই যে আজকে আমাদের এত বড় একটা প্রোগ্রাম হাজার হাজার লোকের ফুটেজ নেওয়ার জন্য এবং আসার জন্য আপনাদের বিশেষভাবে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, একটি বিষয় একটু উল্লেখ করবেন যে কি পরিমাণ নেতাকর্মী আজকে এই শোডাউনে উপস্থিত ছিল
আজকে শোডাউনে মনে হয় আজকে কমপক্ষে চার হাজার সাড়ে চার হাজার লোক আজকে এই শোডাউনে এসেছিলেন।
এবং এই শোডাউনটা কোন দিক থেকে বের হয়ে কোন দিক দিয়ে আসবে?
এটা প্রথম আমরা কুমারখালী যাই, কুমারখালী থেকে রাইনি বটতলা, রাইনি বটতলা থেকে পাঁচগ্রাম, পাঁচগ্রাম থেকে পান্টি, পান্টি হয়ে কুমারখালী, কুমারখালী এসে খোকসা, খোকসা থেকে কুমলাপুর, কুমলাপুর দিয়ে বসুয়া বাজার হয়ে বিনোদানী বাজার হয়ে আমাদের এই বাড়ি থেকে এসে শেষ হয়েছে।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। একটু।